Welcome বন্ধুরা, অবশেষে কলকাতা থেকে express am 6 53 ডিগ্রিকে ধরতে পারলাম। তবে সিগন্যাল প্রচণ্ড কম, সিগন্যাল প্রচণ্ড উইক, একদম সিগন্যাল দাঁড়াচ্ছে না, কন্টিনিউয়াস অনবরত কিন্তু সিগন্যাল আপ ডাউন করছে। টোটাল 10টি চ্যানেল পাওয়া গেছে, তার মধ্যে ওয়াতানও পাওয়া গেছে। ডিশ সেটিং থেকে শুরু করে আপনাকে সব কিছু দেখিয়ে দেবো। তবে আগেই বলছি, 6 ফুট ডিশে আজকে আমি এটা ট্র্যাক করেছি, কিন্তু সিগন্যাল প্রচণ্ড উইক এবং সিগন্যাল দাঁড়াচ্ছে না। মোটামুটি 8 ফুটের ডিশ হলে তবে express am 6-এ কলকাতা থেকে প্রপার সেট করা যেতে পারে। 8 ফুটের ডিশ হলে তবে প্রপার সেট হবে। 6 ফুটে কিন্তু সিগন্যাল প্রচণ্ড ও ফ্ল্যাকচুয়েট করছে, সিগন্যাল দাঁড়াচ্ছে না। তো যাও, তারই মধ্যে আমি 10টির মধ্যে চ্যানেল পেয়েছি। তো কী কী চ্যানেল পেয়েছি আপনাকে জানাবো। আর যারা প্রথমবার ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে এই ধরনের ভিডিও আপনারা পাবেন, অথেন্টিক ভিডিও পাবেন। কলকাতা থেকে যারা সেট করতে চান বা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা সেট করতে চান তারা অবশ্যই এই wecan Bangla DTH subscribe করবেন। কলকাতা থেকে কোন টিভিতে সিগন্যাল পাবেন, কোনটি স্ট্রং টিভি, সমস্ত কিছু আপনাকে আজকে জানাবো। এবং আমার এই চ্যানেলে আমি জানাই যে আপনি কোন টিভিতে কলকাতা থেকে ভালো সিগন্যাল পাবেন। ইউটিউবে আপনি ভিডিও প্রচুর পাবেন, ঠিক আছে, কিন্তু সব টিভিতে কিন্তু সব জায়গাতে সিগন্যাল পাওয়া যায় না। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন তাহলে অবশ্যই আপনাকে এই wecan Bangla DTH দেখতে হবে। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, খুব শর্টের মধ্যেই মিটিয়ে দেবো। তো চলুন আমরা সরাসরি চলে যাবো ডিশ সেটিংয়ে আর চ্যানেল লিস্টে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি বন্ধুরা, আজকের এই ডিশ সেটিংটা টোটাল কাঁটা মিটারের সাহায্যে করতে পেরেছি, কারণ সেটটা বক্সে টিপি বসিয়ে আমি প্রচুর চেষ্টা করেছিলাম, কিন্তু express am 6কে একেবারে পারিনি। তবে কাঁটা মিটার দিয়ে আজকে সিগন্যালকে সেট করা সম্ভব হয়েছে। খুবই উইক সিগন্যাল, যেটা আগে বললাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই হচ্ছে LNB screw angle, LNB screw angle যেটা আপনার 78, 83 কিংবা 57 এইসব স্যাটেলাইটে যেরকম থাকে সেই একইভাবে আছে, এবং লাল শটে কিন্তু একই আপনার এলএনবি স্ক্রু অ্যাঙ্গেল থাকে। এ হলো ডিস্ক পজিশন। খুব বেশি ডিস্ক কিন্তু ডাউন নেই, ডিস্ক খুব বেশি ডাউন নেই, আপই আছে। তো এবার নিচে থেকে টোটাল ডিস্টেন্সটা মেপে নেব। তো 39 ইঞ্চি টোটাল ডিস্টেন্স নিচে থেকে, আর যেখানে আপনারা মার্কিং করবেন ওপর থেকে সেটা ডিস্টেন্স হবে আপনার মোটামুটি 16.5 ইঞ্চি। তো এই হচ্ছে কাঁটা মিটার, দেখছেন সলিডের SF90, এ হচ্ছে মডেল নাম্বার। এটি দিয়েই, এবং এটি এছাড়া সলিডের আরেকটি সেট ফাইন্ডার রয়েছে, এর সাহায্যে সেট করা সম্ভব হয়েছে। দেখছেন চ্যানেল কত ফ্ল্যাকচুয়েট করছে।
এখানে চলছে ওয়াতান নেচার এইচডি, এই নেচার এইচডি কিন্তু 40-এও চলছে এবং এখানে 53-এও চলছে। রাহে ফাতার বিফ্লিক্স চলছে একটি, ঝুমারে চলছে রিস্তে, কালার রিস্তে, এবং তারপরে ওয়াতান চলছে, তারপরে মাসাহাল টিভি, পিকে স্পোর্টস, পিকে স্পোর্টস এই মুহূর্তে দাঙ্গাল চলছে, রাসা টিভি, নিচে ফ্রিকোয়েন্সি দেওয়া রয়েছে। দেখলেন কতক্ষণ দেরিতে চ্যানেলও। একটি টেস্ট বলে চ্যানেল রয়েছে, এখানে কিন্তু কালার বার আসছে। এই যে রাসা টিভি, এখানে কিন্তু হলিউড মুভি চলছে। চলুন দেখানো যাক কোনটা স্ট্রং টিভি। আচ্ছা, আমি কিন্তু এখানে একটি মাত্র টিভি রিসিভ করতে পেরেছি। যতগুলি চ্যানেল দেখলেন এই সমস্ত চ্যানেল একটি টিভিতে চলছে। 11560 হরিজন্টাল 10500, 11560 হরিজন্টাল 10500 একটি টিভি রিসিভ হয়েছে এবং সমস্ত চ্যানেলগুলি 10টি চ্যানেল কিন্তু একটি টিভিতে রয়েছে। আর নিচে দেখুন কীভাবে চ্যানেল ফ্ল্যাকচুয়েট করছে, সিগন্যাল আপ ডাউন করছে। তো ভিডিওটি এখানে সমাপ্ত করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভুলবেন না।